বিদ্রোহীদের উত্থানে সিরিয়ায় বাশার আল আসাদের পতন, পলাতক প্রেসিডেন্টের অবস্থান নিয়ে ধোঁয়াশা, দুই যুগের স্বৈরাচারী শাসনের অবসানে দেশজুড়ে সাধারণ জনতার উল্লাস, নতুন যুগের সূচনা দাবি HTS এর। ইরানের দূতাবাসে ভাঙচুর। আমন্ত্রণ জানাচ্ছি, প্রধান শিরোনাম শুনছিলেন নুসরাত বৃষ্টির সাথে আছি। সিরিয়ার রাজধানীর দখল নিল বিদ্রোহী গোষ্ঠী HTS। আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার আগেই বিমানে দামেস্ক ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট bashar al assad. রোববার ভোরে সিরিয়ার রাজধানীতে ঢুকে পড়ে যোদ্ধারা। কিছু এলাকায় গোলাগুলির আওয়াজ শোনা গেলেও বেশিরভাগ স্থানে বিনা বাধায় এগিয়েছে যোদ্ধারা এবং দখলে নিয়েছে বিমানবন্দর, রাষ্ট্রীয় টেলিভিশন, রেডিও সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। এর আগে রাজধানী ঘিরে থাকা কয়েকটি উপশহরের নিয়ন্ত্রণও নেয় তারা। কুখ্যাত সিদনায়া কারাগার থেকে হাজার হাজার কয়েদিকে মুক্ত করেছে বিদ্রোহীরা। শুক্রবার কৌশলগত গুরুত্বপূর্ণ শহর হোমসের নিয়ন্ত্রণে HTS। এদিকে সীমান্ত পাড়ি দিয়ে দলে দলে সরকারি সেনারা আশ্রয় নিয়েছে প্রতিবেশী ইরাকে। সিরিয়ায় নতুন যুগের সূচনা হয়েছে। রাজধানী দামেস্ক দখলের পরে এই ঘোষণা দিল বিদ্রোহীরা। এক বিবৃতিতে বিদ্রোহীরা দাবি করে, সিরিয়ায় আসাদের পতনের মধ্য দিয়ে অন্ধকার অধ্যায়ের শেষ হলো। এ সময় প্রেসিডেন্টের পালানোর বিষয়টিও তারা নিশ্চিত করে। জানায়, বাশার সরকারের প্রধানমন্ত্রীর অধীনেই চলবে প্রশাসনিক কার্যক্রম। বিদ্রোহীদের দাবি, কারো উপরে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। যারা আসাদের শাসনামলে বাস্তুচ্যুত হয়েছিলেন তাদের নিজ বাড়িতে ফেরার আহ্বানও জানিয়েছেন বিদ্রোহীরা। আর যোদ্ধাদের বেসামরিক স্থাপনা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন বিদ্রোহী গোষ্ঠী HTS প্রধান। পাশাপাশি উদযাপন নিয়ে বাড়াবাড়ি না করারও নির্দেশনা দেন।
স্বৈরাচার আসাদের পতন হয়েছে, সিরিয়া মুক্ত হয়েছে। বিনা অপরাধে যাদের বন্দী করে রেখেছিল তাদের কারাগার থেকে মুক্তি দেয়া হয়েছে। মুজাহিদ ভাই বোনদের অনুরোধ করব, দেশের সম্পদের রক্ষণাবেক্ষণ করুন। আল্লাহ সিরিয়ার সহায় হন।
এদিকে সিরিয়া ছেড়ে পালাচ্ছেন না প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। এক ভিডিও বার্তায় নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন নতুন সরকার প্রধান। জানিয়েছেন, জনগণের বাছাইকৃত প্রতিনিধিদের সাথে এক হয়ে কাজ করবেন তিনি। ভাষণে সবাইকে সংযত থাকারও আহ্বান জানান। যে কোনো কাজ করার আগে দেশের জন্য তার প্রভাব কেমন হবে তা ভাবার অনুরোধ জানান প্রধানমন্ত্রী। অনুরোধ করেন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করারও। চলতি বছর সেপ্টেম্বরে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন গাজী আল জালালি।
বিদ্রোহীরা দামেস্কে অভিযান শুরুর আগে সিরীয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে সাক্ষাৎ করেছিল ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সিনিয়র সহকারী আলী লারিজানি। রোববার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। এই সংবাদ প্রকাশে আসার পরপরই বিভিন্ন মহলে গুঞ্জন উঠেছে ইরানের কাছে থাকতে পারে বাশার আল আসাদের তথ্য। তবে এখনও প্রেসিডেন্ট বাশারের দেশত্যাগ বা বিদ্রোহীদের হাতে দামেস্কের নিয়ন্ত্রণ চলে যাওয়া নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি তেহরান। প্রেসিডেন্ট দেশত্যাগের পর থেকেই তীব্র হচ্ছে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা। অনেকেই মনে করছেন ইরানে আশ্রয় নিয়েছেন তিনি। আসাদ সরকারের পতনে গোটা সিরিয়ায় উল্লাস করছেন দেশের নাগরিকরা। দামেস্কের প্রাণকেন্দ্রে জড়ো হয়ে স্লোগান চলছে, একই সাথে চলছে স্বৈরাচারী আসাদ পরিবারের বিরুদ্ধে ক্ষোভের বহিঃপ্রকাশ। ছিঁড়ে ফেলা হয়েছে সরকারি স্থাপনা, সামরিক ঘাঁটিতে থাকা পলাতক প্রেসিডেন্টের ছবিও ছিঁড়ে ফেলা হয়েছে এবং দামেস্ক সহ বিভিন্ন শহরে ভেঙে ফেলা হয়েছে বাশার ও তার বাবার মূর্তি। বাশারের শাসন থেকে মুক্তি পেয়ে যেন হাফ ছেড়ে বেঁচেছেন দেশটির বাসিন্দারা।
বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের দামেস্ক দখলের ঠিক পরের দৃশ্য এটি। রাজধানীর দার আল শিফা হাসপাতালে টানিয়ে রাখা পলাতক বাশারের ছবি এভাবেই টেনে ছিঁড়ে ফেলছেন এক ব্যক্তি। রোববার ভোররাতে HTS দামেস্কে প্রবেশের পর থেকে আনন্দে ভাসছেন সিরীয়রা। সেনা বিদ্রোহীদের লড়াইয়ে বাস্তুচ্যুতরাও ঘরে ফিরছেন একে একে। ২৪ বছরের স্বৈরশাসনের পতনে বাঁধভাঙা আনন্দ তাদের মাঝে।
راح بعد 13 سنة عشناها
এত বছরের বয়ে বেড়ানো বোঝা যেন নেমে গেল। আজ দামেস্ক সহ গোটা দেশ স্বৈরশাসন থেকে মুক্ত। সিরিয়াকে আরও শক্তিশালী বানাবো আমরা। আল্লাহ সিরিয়ার মঙ্গল করুক।
ورح نرجع أقوى ونتوحد ونصير أحسن.
نحن ما توقعنا
অদ্ভুত এক প্রশান্তি পাচ্ছি। কখনো ভাবিনি ঘুম থেকে উঠে এমন সকালও দেখব। গণতন্ত্র ও স্বাধীনতার নামে অর্ধশত বছরের বেশি সময় ধরে নিরীহ মানুষ হত্যা করেছেন বাশার। আজ তার পতন হলো।
اللي صار له 50 سنة كان.
হোমস থেকে 10 বছর আগে পালিয়ে গিয়েছি, আজ গর্বের সাথে ফিরলাম। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। আমার মতো সবাই এখন পরিবারের কাছে ফিরতে পারবে।
বাশারের পতনে দেশবাসীর আচরণে স্পষ্ট কতটা ক্ষুব্ধ, নিষ্পেষিত আর সুবিধা বঞ্চিত ছিলেন তারা। গত কয়েকদিন ধরেই বিভিন্ন স্থানে বাশারের বাবা হাফিজ আল আসাদের ভাস্কর্য ভেঙে ফেলছে বিক্ষুব্ধ জনতা। গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে নামিয়ে ফেলা হচ্ছে বাশারের ছবি। এখনও অনিশ্চিত সিরিয়ার ভবিষ্যৎ। দেশবাসী জানেন না কোন পথে এগোচ্ছেন তারা। এরপরও অবশ্য স্বৈরাচার পতনের উচ্ছ্বাস ফুটে উঠছে এই আনন্দের কান্নায়।
Tazrian Sobhan, Jamuna news.
Bashar al আসাদের পতনের পর সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানের দূতাবাসে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। রোববার সকালে প্রেসিডেন্ট পালিয়ে যাওয়ার পরই ইরানের দূতাবাসে প্রবেশ করে শত শত মানুষ। আর এ সময় ছিঁড়ে ফেলা হয় দূতাবাস ভবনের সামনে টাঙানো সাবেক হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ ও IRGC commander Qasem সোলাইমানির ছবি। ব্যাপক ভাঙচুর চালানো হয় দূতাবাসের বেশ কয়েকটি কক্ষেও। তবে হামলার সময় সেখানে ইরানের কোনো কর্মকর্তাই উপস্থিত ছিলেন না। ধারণা করা হচ্ছে বিদ্রোহীরা দামেস্ক দখলের আগেই তাদের সিরিয়া থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সিরিয়ায় আসাদ পরিবারের ৫৪ বছরের রাজত্ব, অথচ পতন ঘটল মাত্র ১১ দিনে। বিদ্রোহীদের নজিরবিহীন উত্থানে গদি ছেড়ে পালালেন ২৪ বছর মসনদ আঁকড়ে রাখা প্রেসিডেন্ট bashar al assad. বহুবার চ্যালেঞ্জের মুখে পড়ে ক্ষমতা ধরে রাখলেও এবার আর শেষ রক্ষা হলো না।
বাবার মৃত্যুর পর ২০০০ সালে হঠাৎই রাজনীতিতে আগমন ঘটেছিল বাশার আল আসাদের। আলোচনায় না থেকেও বনে যান প্রেসিডেন্ট। মূলত সড়ক দুর্ঘটনায় ভাই বাসেল আল আসাদের মৃত্যুর পরই ক্ষমতার দরজা খুলে যায় বাশারের জন্য। প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার আগে নানা সংস্কারের বার্তা দিয়ে প্রশংসিত হয়েছিলেন, অর্জন করেছিলেন পশ্চিমাদের আস্থাও। যদিও তার শাসনামলে সংস্কারের তেমন দেখা মেলেনি। বলা হয় বাবার নীতিতেই সিরিয়া শাসন করেছেন এই নেতা। ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে নানা বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গৃহযুদ্ধে বিদ্রোহীদের সাথে লড়াইয়ের জেরে হাজার হাজার মানুষের প্রাণহানির জন্য সমালোচিত এই প্রেসিডেন্ট। দুই যুগের শাসনামলে বেশ কয়েকবারই নড়বড়ে হয়েছে গদি। ২০১১ সালে আরব বসন্তের জেরে পতন ঘটেছিল তিউনিসিয়া, মিশর ও লিবিয়ার শাসকদের। আঁচ লাগে ইয়েমেন, বাহরাইন ও সিরিয়াতেও। গণবিক্ষোভের মুখে পড়লেও শেষ পর্যন্ত টিকে যান প্রেসিডেন্ট বাশার। বলা হয় ইরান, রাশিয়া ও হিজবুল্লাহর সহযোগিতায় আন্দোলন দমন করেছিলেন তিনি। আসাদের গদি টিকে গেলেও বিভিন্ন গোষ্ঠীর বিদ্রোহে গৃহযুদ্ধ শুরু হয় সিরিয়ায়। সরকার দেশটির বড় অংশে নিয়ন্ত্রণ হারায়। এক পর্যায়ে আইএসের উত্থানে আরও অস্থির হয়ে পড়ে সিরিয়া। এক এক বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দিয়ে সিরিয়ার সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র, তুরস্ক সহ বিদেশি শক্তিরা। এখনও উত্তরাঞ্চলের অনেক জায়গা রয়েছে মার্কিনীদের নিয়ন্ত্রণে। একাধিক ঘাঁটি আছে তুরস্কের। নিয়মিত সিরিয়ার ভূখণ্ডে হামলা চালায় ইসরায়েলও। এরপরও রাজধানীকে কেন্দ্র করে শাসন ক্ষমতা ধরে রেখেছিলেন বাশার আল আসাদ। তবে এবার আর শেষ রক্ষা হয়নি। মাত্র ১১ দিনের অভিযানে একের পর এক গুরুত্বপূর্ণ শহর দখল করেছে বিদ্রোহীরা। প্রায় বিনা বাধায় ঢুকে পড়েছে দামেস্কেও। রহস্যময় কারণে রাজধানীতে কোনো প্রতিরোধই গড়তে পারেনি সিরিয়ার সামরিক বাহিনী। এমন পরিস্থিতিতে সাম্রাজ্য ছেড়েই পালাতে বাধ্য হলেন বাশার। এর আগে ১৯৭১-এ সিংহাসনে যাওয়ার পর ২০০০ সালে মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা ধরে রেখেছিলেন বাশারের বাবা হাফিজ আল আসাদ। এরপর গত দুই যুগ ধরে সিরিয়ার একচ্ছত্র অধিপতি ছিলেন বাশার আল আসাদ।
Mostafa Mahmud, Jamuna news.
সিরিয়ায় বিদ্রোহীদের দাপটে তৈরি অস্থিরতায় রাজনৈতিক পট পরিবর্তনের প্রত্যাশা করেছিলেন অনেকেই, তবে তা যে এত দ্রুত হতে পারে তা কেউ ভাবেনি। বিদেশি শক্তির মদত নাকি অভ্যন্তরীণ কোন্দল, কোন কোন ইস্যু কাজ করেছে এর পেছনে? একদিকে নিজ নিজ ফ্রন্টে ব্যস্ত মিত্র রাশিয়া, ইরান, অন্যদিকে বিদ্রোহীদের নজিরবিহীন অগ্রযাত্রার মুখেও প্রায় নিষ্ক্রিয় ছিল সিরিয়ার সেনারা, যা ত্বরান্বিত করেছে বাশার আল আসাদের পতন।
বিদ্রোহীদের মাত্র ১১ দিনের অভিযানে তাসের ঘরের মতো ভেঙে পড়ল আসাদ পরিবারের ৫ দশকের সাম্রাজ্য। HTS গোষ্ঠীর উত্থান নিয়ে আলোচনা শুরু হতে না হতেই পতন হল বাশার আল আসাদ প্রশাসনের দুই যুগের শাসনের। আরব বসন্তের ঢেউ মোকাবেলা করে যেভাবে টিকে গিয়েছিলেন, এবারও সেই পথে হাঁটবেন বাশার, এমন ধারণা ছিল অনেকের। ভাবা হয়েছিল রাশিয়া, ইরান সহ মিত্র গোষ্ঠীগুলোর সহায়তায় বিদ্রোহী দমনের ছক কষে ফেলবেন তিনি। গদি টেকাতে সর্বোচ্চ কঠোর হবেন বলেও মনে করা হয়েছিল। তবে ঘটনা অনেকটা উল্টো হয়েছে। বিভক্ত সিরিয়ায় শেষ মুহূর্তে যেন একা হয়ে পড়েছিলেন বাশার। নিজ নিজ ফ্রন্টে শত্রু মোকাবেলায় ব্যস্ত মিত্র রাশিয়া, ইরান। মস্কো বিমান হামলা চালালেও সীমিত ছিল পরিধি। ইরান সমর্থিত হিজবুল্লাহ হাত গুটিয়ে নিয়েছে আগেই। বাকি থাকল নিজ সেনাবাহিনী। তবে অপ্রতিরোধ্য হয়ে পড়া HTS যোদ্ধাদের সামনে দাঁড়াতেই পারেনি বাশারের সেনারা। একের পর এক এলাকা থেকে পিছু হটেছে তারা। বেশিরভাগ অঞ্চলে একরকম বিনা বাধায় দখলে নেয় বিদ্রোহীরা। এর পেছনে অভ্যন্তরীণ ইস্যুও জড়িত বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে সিরীয় সেনাবাহিনীতে অসন্তোষের খবর শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। র্যাঙ্ক নিয়ে বৈষম্য, স্বল্প বেতন, বাশার ঘনিষ্ঠদের বিশেষ সুযোগ সুবিধা সহ নানা অভিযোগ ছিল নিরাপত্তা বাহিনীর সদস্যদের। তারই জেরে বাশারের গদি রক্ষায় আগ্রহ দেখায়নি বেশিরভাগ সেনা, এমন ধারণা করছেন কেউ কেউ। প্রেসিডেন্ট বাশারের পতনের পরপরই প্রধানমন্ত্রী গাজী আল জালালির বিদ্রোহীদের সাথে হাত মেলানো জন্ম দিয়েছে প্রশ্ন। তবে কি প্রশাসনের ভেতরেই দানা বেঁধেছিল বাশারের পতনের বীজ? Dorothy Tasrin, Jamuna news.
সিরিয়ায় রক্তপাতের ইতিহাস বহু পুরনো। শাসক হিসেবে বাবা হাফিজ আল আসাদের দেখানো নিষ্ঠুরতার পথে হেঁটেছেন ছেলে বাশার আল আসাদও। আরব বসন্তের ঢেউ পাড়ি দিয়েও ক্ষমতায় টিকে থাকতে সর্বোচ্চ কঠোর হয়েছেন তিনি। সিরিয়াকে পরিণত করেছেন বৈশ্বিক দাবার গুটিতে, যার ফলাফল এক দশকের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধ।
আরব বসন্তের ঢেউয়ে ২০১১ সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পদত্যাগের দাবিতে সিরিয়াতেও শুরু হয় বিক্ষোভ। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর দেরাতে শুরু হওয়া সে আন্দোলন ছড়িয়ে পড়ে দেশব্যাপী। বিক্ষোভ দমাতে চরম নিষ্ঠুরতা দেখায় আসাদ বাহিনী। নির্বিচারে করা হয় গুলি, নিহত হয় হাজার হাজার মানুষ। সরকারের দমন পীড়ন আর নিষ্ঠুরতা থেকে বাঁচতে হাতে বন্দুক তুলে নেয় সাধারণ মানুষ। যোগ দেয় আসাদ সরকারের একপেশে নীতির কারণে অবহেলিত বঞ্চিত সেনা সদস্যরাও। শুরু হয় গৃহযুদ্ধ। অস্থিরতার সুযোগে ধীরে ধীরে উত্থান হতে শুরু করে বিদেশি মদতপুষ্ট বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর। এসব জঙ্গি গোষ্ঠীর কাছে একের পর এক এলাকা হারাতে থাকে আসাদ বাহিনী। ২০১৪ সালে রাক্কা দখলের মধ্য দিয়ে শুরু হয় আইএসের দোর্দণ্ড প্রতাপ। সে বছরই জঙ্গি দমনে স্থানীয় কুর্দি বাহিনীর সাথে জোট করে যুক্তরাষ্ট্র। আগে থেকেই সক্রিয় ছিল তুরস্ক সমর্থিত কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীও। এ সময় আসাদ বাহিনীকে শক্তি যোগাতে পাশে দাঁড়ায় দুই প্রভাবশালী রাশিয়া ও ইরান। সব মিলিয়ে গোটা দেশই যেন হয়ে ওঠে রণক্ষেত্র। শুধু সিরীয় সরকারের বিরুদ্ধেই লড়াই সংঘাত নয়, একে অপরের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ে বিদ্রোহী গোষ্ঠীগুলো। সিরিয়ার গৃহযুদ্ধের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি বছর ২০১৭। সে বছর কুর্দিদের সহায়তায় আইএসকে বিতাড়িত করে মার্কিন নেতৃত্বাধীন জোট। এরপরও অবশ্য চলে নানামুখী লড়াই। দীর্ঘ ৭ বছর রক্তপাতের পর ২০১৮ সালে রাশিয়া তুরস্কের মধ্যস্থতায় হয় একটি চুক্তি। উত্তর পশ্চিমাঞ্চলীয় ফ্রন্টলাইনে বন্ধ হয় সংঘাত। পরের বছর মস্কোর নেতৃত্বে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে অভিযান শুরু করে বাশার বাহিনী। ঘটে বহু প্রাণহানি। বাস্তুচ্যুত হয় ১০ লাখের বেশি বেসামরিক নাগরিক। হাজার হাজার সেনা পাঠায় প্রতিদ্বন্দ্বী আঙ্কারা। ৩ মাস তুমুল লড়াইয়ের পর ২০২০-এর মার্চে হয় অস্ত্রবিরতি। পরের কয়েক বছর মোটামুটি শান্তই ছিল সিরিয়া। গেল ২৭ নভেম্বর আবার মাথাচাড়া দিয়ে ওঠে বিদ্রোহীরা, যার ফলাফল বাশার আল আসাদের পতন। Ifatara Khandakar, Jamuna news.
Bashar al Assad সরকারের পতনের পর সিরিয়ায় কি অবসান ঘটবে এক যুগের গৃহযুদ্ধের? বন্ধ হবে কি রক্তপাত? দেশটির এক এক অংশের নিয়ন্ত্রণ এক এক গোষ্ঠীর কাছে। হায়াত তাহরির আল শাম ছাড়াও শক্তিশালী অবস্থান আরও দুটি বিদ্রোহী গোষ্ঠীর। বলা হচ্ছে কয়েক ভাগে বিভক্ত এই বিদ্রোহীদের একত্রিত করাই হবে এখন বড় চ্যালেঞ্জ। আর চলমান অস্থিরতার সুযোগে রয়েছে জঙ্গি গোষ্ঠী আইএসের ফিরে আসার শঙ্কাও।
প্রায় ২ কোটি ২০ লাখ জনসংখ্যা সিরিয়া বিভক্ত কয়েক ভাগে। উত্তরের দখল একজনের কাছে তো দক্ষিণাঞ্চল শাসন করছে আরেক গোষ্ঠী। রাজধানী দামেস্ক সহ সবচেয়ে বড় অংশের নিয়ন্ত্রণকারী সিরিয়ার সরকারের পতনের পর এখন আলোচনায় গৃহযুদ্ধে জর্জরিত দেশটির ভবিষ্যৎ।
বাশার আল আসাদ পালানোর পর প্রশ্ন উঠছে, এবার কি থামবে ১৩ বছরের অভ্যন্তরীণ সংঘাত? সিরিয়ায় বিদেশি শক্তির তৎপরতা, ছোট বড় বিভিন্ন গোষ্ঠীর সক্রিয়তায় শঙ্কা থেকেই যায়। ইদলিবের পর হায়াত তাহরির আল শামের নিয়ন্ত্রণ এখন রাজধানী দামেস্ক, আলেপ্পো সহ বেশ কয়েকটি বড় এবং গুরুত্বপূর্ণ শহর। বলা যায়, প্রেসিডেন্ট পতনের পর দেশটিতে এখন সবচেয়ে শক্ত অবস্থান HTS-এর। সরকারের পর এতদিন সিরিয়ার সবচেয়ে বেশি এলাকার নিয়ন্ত্রণ ছিল কুর্দিদের কাছে। উত্তরে বড় অংশ দখল করে রেখেছে ফ্রি সিরিয়ান আর্মি TFSA সহ তুরস্ক নিয়ন্ত্রিত সামরিক গোষ্ঠীগুলো। এছাড়াও বিভিন্ন অংশে রয়েছে ছোট ছোট কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর কর্তৃত্ব। তুর্কি সমর্থিত গোষ্ঠীগুলোর শক্ত অবস্থান থাকলেও তুর্কি বিরোধী মার্কিন সমর্থিত কুর্দিরাও এক্স ফ্যাক্টর সিরিয়ায়। অন্যান্য বিদ্রোহীরাও কোনো না কোনো দেশের সমর্থন ও সহযোগিতায় পরিচালিত হচ্ছে। এমন পরিস্থিতিতে দেশটিতে স্থিতিশীলতা ফেরাতে প্রয়োজন বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সমঝোতা। তবে সবার স্বার্থ ঠিক রেখে তাদের একত্রিত করা বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা। আর তা সম্ভব না হলে গৃহযুদ্ধ বন্ধ না হওয়ার শঙ্কাই প্রবল। এমনকি অস্থিরতার সুযোগে মাথাচাড়া দিতে পারে জঙ্গি গোষ্ঠী ISO. Mostafa Mahmud, Jamuna news.
সিরিয়ার সীমান্তবর্তী দখলকৃত গোলান মালভূমিতে নিরাপত্তা আরও জোরদার করেছে ইসরায়েল। অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। সিরিয়ার সেনা বিদ্রোহীদের লড়াইয়ের শুরু থেকেই দখলকৃত গোলান মালভূমিতে কড়া নজরদারি ছিল তেল আবিবের। আর বাশারের পতনের আশঙ্কায় নিরাপত্তা ইস্যুতে জরুরি বৈঠক করে আইডিএফ। গোলান মালভূমির বিভিন্ন পয়েন্টে সেনার সংখ্যা বাড়ানো হয়। ৫০ বছরের প্রথম সিরিয়ার সীমান্ত বেড়া অতিক্রমের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। আইডিএফ জানায়, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত। আকাশপথ ও স্থল অভিযানের কথাও মাথায় রেখেছে দেশটি। সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান আরও দুর্বল হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। দামেস্কের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের কাছে যাওয়ায় দেশটিতে কর্তৃত্ব হারাবে তেহরান। এর ফলে তাদের হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহের যেই পথ, তাও বন্ধ হয়ে যাবে। ইসরায়েলের সাথে এক বছরের সংঘাতের জেরে আগে থেকেই চাপে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে তেহরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাকেও হত্যা করেছে তেল আবিব।
গাজায় বর্বরতার জেরে ইসরায়েলের সাথে সংঘাতে জড়ায় হিজবুল্লাহ। যুদ্ধবিরতি চুক্তিতে হামলা পাল্টা হামলা বন্ধ হলেও একের পর এক শীর্ষ নেতাকে হারিয়ে আগের চেয়ে দুর্বল হয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটির অবস্থান। তাদের বিপুল অস্ত্র গোলাবারুদ ধ্বংসের দাবিও করেছে তেল আবিব। গত এক বছরে ইরাক সিরিয়াতেও কাতাইব হিজবুল্লাহ সহ একাধিক সশস্ত্র গোষ্ঠীর অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। হত্যা করেছে বিভিন্ন দেশে অবস্থানরত ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের, জড়িয়েছে সরাসরি সংঘাতে।
ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমির সাথে সীমান্ত থাকায় কৌশলগতভাবে সিরিয়া বেশ গুরুত্বপূর্ণ তেহরানের কাছে। অভিযোগ রয়েছে, হিজবুল্লাহ সহ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীকে সিরিয়ার মাধ্যমে অস্ত্র সরবরাহ করে ইরান। বাশারের আমলে দেশটিতে ছিল তেহরানের শক্ত অবস্থান। গাজা ইস্যুর জেরে গত এক বছর ধরেই চাপে ইরান। সেই চাপ আরও বাড়ল সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর। বলা হচ্ছে, এখন দেশটিতে আধিপত্য হারালে কৌশলগতভাবে মধ্যপ্রাচ্যে আরও দুর্বল হয়ে পড়বে তারা। অস্ত্র সরবরাহ বাধাগ্রস্ত হলে দুর্বল হবে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হিজবুল্লাহর পুনর্গঠন নিয়েও তাই তৈরি হয়েছে শঙ্কা। বিভিন্ন গণমাধ্যমের খবর, বাশার সরকার পতনের একদিন আগেই নিজ দেশের সামরিক কর্মকর্তাদের সরিয়ে নিয়েছে ইরান। Mostafa Mahmud, Jamuna news.
রাশিয়ার সমর্থন হারিয়ে সিরিয়া ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট bashar al assad. এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ায় বাশার প্রশাসনের পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এমন বিবৃতি দিয়েছেন তিনি। বলেছেন, ইউক্রেনকে ঠেকাতে ব্যস্ত রাশিয়া, আর সিরিয়াকে বাঁচানোর সময় নেই মস্কোর। এরই মধ্যে ইউক্রেনে কমপক্ষে 6 লাখ সেনা হারিয়েছে মস্কো, তাই বাশারের প্রতি তার আগ্রহ নেই, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আর আগ্রহ নেই বলেই জানিয়েছেন ট্রাম্প। এবং সিরিয়ার ইতিহাসে এটি সবচেয়ে ভালো খবর বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। তবে দেশটিতে চলমান অভ্যন্তরীণ অরাজকতায় যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে না বলেও জানান তিনি। এ ছিল যমুনা আইডেস্কে, সাথে থাকার জন্য ধন্যবাদ।